কল্পনা করুন তো, আপনি চোদ্দশো বছর আগের মরু অঞ্চলে আছেন, চারদিকে উত্তপ্ত বালুরাশি, বিশাল নীল আকাশ আর সেই সময়ের আরব সমাজ। ইসলাম তখনও নবজাগরণের পথে এবং এই সমাজে এক মহান বিধান নাজিল হতে চলেছে, যার নাম রোজা। কিন্তু কিভাবে এই বিধান মুসলমানদের উপর ফরজ হলো? কেন রমজান মাসকেই বেছে নেওয়া হলো রোজার জন্য? চলুন ফিরে যাই সেই অতীতের অধ্যায়ে। তারেক গ্লোবাল ব্লগে আরও একবার স্বাগতম। প্রিয় দর্শক, মক্কায় যখন ইসলামের সূর্য উদয় হলো তখন মুসলমানদের উপর রোজা ফরজ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ শুধু মাঝে মাঝে নফল রোজা রাখতেন, যা পূর্ববর্তী নবী রাসূলদের আমলেও ছিল। কিন্তু মদিনায় হিজরতের পর ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হতে থাকে। ঠিক তখনই হিজরি দ্বিতীয় সালে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে শাবান মাসে আল্লাহ তাআলা কুরআনের মাধ্যমে রোজাকে ফরজ করেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই আয়াত নাজিল হওয়ার পর থেকেই মুসলমানরা রমজান মাসে পূর্ণ এক মাস রোজা রাখা শুরু করেন। রমজান মাস শুধুই একটি সাধারণ মাস নয়, এটি সেই মাস যখন আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কুরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, রমজান মাসই হলো সেই মাস যেখানে কুরআন নাজিল হয়েছে, যা মানুষদের জন্য হিদায়াত এবং সত্য পথ নির্দেশের সুস্পষ্ট প্রমাণ। রমজানের মাহাত্ম্য আরও বৃদ্ধি পায় যখন আমরা দেখি এই মাসে লাইলাতুল কদর রয়েছে, একটি রাত যা হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ। ইসলামের প্রাথমিক পর্যায়ে রোজার বিধান বেশ কঠিন ছিল। প্রথম দিকে মুসলমানরা যদি ইফতারের পর ঘুমিয়ে পড়তেন, তাহলে তারা পরবর্তী দিনের ইফতার পর্যন্ত আর কিছুই খেতে পারতেন না এবং স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপন করাও নিষিদ্ধ ছিল। এই কঠোর বিধান অনেকের জন্যই চ্যালেঞ্জিং হয়ে উঠেছিল। বিশেষ করে এক সাহাবী হযরত কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কাজ থেকে ফিরে ইফতার করার আগেই ঘুমিয়ে পড়েন। এরপর তিনি সারাদিন কিছু খেতে না পেরে অত্যন্ত দুর্বল হয়ে পড়েন। এই পরিস্থিতিতে আল্লাহ তাআলা মানুষের দুর্বলতার কথা বিবেচনা করে এই কঠিন বিধান শিথিল করেন এবং ইফতার থেকে সেহরি পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেন, যা আমরা আজ অনুসরণ করে আসছি। রোজা কেবল ক্ষুধা তৃষ্ণা সহ্য করা নয়, বরং আত্মশুদ্ধি, ধৈর্য, সংযম ও তাকওয়ার শিক্ষা নেওয়ারই এক অপূর্ব প্রশিক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও খারাপ কাজ ত্যাগ না করে তার শুধু না খেয়ে থাকার কোনো মূল্যই নেই। তাহলে বোঝাই যাচ্ছে রোজা শুধুমাত্র আনুষ্ঠানিক ইবাদত নয়, এটি আত্মগঠনের একটি মহান প্রশিক্ষণ। ইসলাম আমাদের শুধু বাহ্যিকভাবে নয়, বরং আন্তরিকভাবে পরিবর্তনের শিক্ষা দেয়। আজ আমরা যেভাবে রোজা রাখছি, এই একই বিধান চোদ্দশো বছর আগেও মুসলমানদের জন্য ফরজ হয়েছিল। সেই অতীতের সাহসী মুসলমানদের আত্মত্যাগ আর আল্লাহর অনুগ্রহেই আমরা আজ রমজানের রহমত ও বরকত উপভোগ করছি। এই ছিল মুসলমানদের উপর রোজা ফরজ হওয়ার ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।